আজ ৫ বছর পর আমার স্বামী দেশে ফিরছেন। বাসার সবাই অনেক খুশি ছিল, কিন্তু আমি একদমই খুশি ছিলাম না। কেন খুশি ছিলাম না সেটা একটু পরেই বলতেছি। হঠাৎ করে আমার স্বামী আমার দিকে তাকিয়ে বলে, "কি ব্যাপার, তোমার কি মন খারাপ নাকি অন্য কিছু হয়েছে? আমাকে বলো।" আমি তখন বললাম, "না, কোনো সমস্যা নেই, তুমি রেস্ট করো, আমি একটু পরে আসতেছি।" তো তার জন্য যখন আমি পানি নিয়ে যাচ্ছিলাম তখন আমার পায়ে একটু ব্যথা ছিল, তাই আমি খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছিলাম। তাই দেখে আমার স্বামী আমাকে জিজ্ঞাসা করলো, "কি ব্যাপার, তোমার কি হয়েছে পায়ে?" তখন আমি তাকে বললাম, তেমন কিছু না, একটু ব্যথা পেয়েছিলাম পায়ে। তখন আমার স্বামী বলল, ও আচ্ছা, আমি অনেক ক্লান্ত, আমি একটু রেস্ট নিই। রেস্ট নেওয়ার পর আমরা বিকালবেলায় দুইজনে ঘুরতে বের হব। এই বলে আমার স্বামী ঘুমিয়ে যায়। সে ঠিক ৩-৪ ঘন্টা পর ঘুম থেকে উঠে আমাকে বলে, তুমি সুন্দর একটা নীল শাড়ি পরো, আমার সাথে ঘুরতে বের হবা, সাথে সুন্দর সুন্দর গহনাও পরবা। তখন আমি একটু হেসেই তাকে উত্তর দিলাম, আমি এগুলো কোথায় পাবো? আমার তো হাতে গোনা ৩-৪টা জামা কাপড়, ৩-৪টা শাড়িই আছে, যে জামা কাপড়গুলো আমি সবসময় বাসায় পরি। তখন আমার স্বামী আমাকে চেঁচিয়ে বলল, মজা করো না তো আমার সাথে, যা বলেছি সেটাই করো। আমিও তাকে জবাব দিলাম, কোনো মজা করতে যাব কেন তোমার সাথে, যা বলেছি সত্যিই বলেছি, আমার ওর থেকে বেশি কিছু আর নাই। তখন আমার স্বামী আমাকে বলে উঠল, আমি তো তোমার পছন্দের শাড়ি কেনার জন্য মায়ের কাছে টাকা পাঠিয়েছি, প্রতি মাসে তোমাকে ২,০০০ টাকা করে দিই এক্সট্রাভাবে। এছাড়াও এই তো গত ২ মাস আগে তোমার জন্য ১ লক্ষ টাকা পাঠিয়েছিলাম তোমার গহনা বানানোর জন্য, এসব কোথায় গেল? তখন আমি একটু বিরক্ত হয়েই বললাম, আমার এসব কিছুই না, আমি যেতে পারবো না। তখন আমার স্বামী বলল, ফোন দিলে তো ঠিকই বলতা যে তোমার সব কিছুই আছে, এসব এখন কোথায় গেল? এত সময় স্বামীর সাথে গরম দিয়ে কথা বললেও শেষমেশ কান্নাটা আর ধরে রাখতে পারি নাই। তখন আমি আমার স্বামীকে বললাম, তোমার মা আমাকে এসব কিছুই দেয় নাই, পাশের রুমে তোমার মা আছে, চাইলে তুমি তোমার মাকে ডেকে জিজ্ঞাসা করে নিতে পারো। এই কথা শোনার পর আমার স্বামী তার মাকে একটা ডাক দিল। মুহূর্তে আমার শাশুড়ি আমাদের রুমে হাজির হয়ে গেল। এসে আমার শাশুড়ি জোর গলায় বলতে শুরু করলো, কি হয়েছে বাবা, তুই না ঘুমছিলি, বউ কি তোর সাথে কোনো ঝামেলা করতেছে? আমাকে বল। আমার স্বামী উল্টে আমার শাশুড়িকে জিজ্ঞাসা করলো, আমার বউয়ের শাড়ি কই, আমার বউয়ের স্বর্ণের গহনা কই, ওকে যে এত জিনিস দিলাম ওইগুলো কোথায় গিয়েছে, ওর সুন্দর জামা কাপড় নেই কেন, ওকে যে এত কিছু দিয়েছি সেগুলো কই গেল, আজকে আমি এতদিন পরে বাড়িতে এসেছি তারপরও ওর পরনে নোংরা কাপড় কেন? তখন আমার শাশুড়ি মুহূর্তে চুপ হয়ে গেল, তার মুখ থেকে আর কোনো কথাই বের হচ্ছে না। তখন আমার স্বামী বলে কি, মা তোমার উত্তর দাও। তখন আমি এক প্রকার বলেই উঠলাম, তোমার মা আর কি উত্তর দিবে, আমি সব বলতেছি তুমি শোনো। তুমি চলে যাওয়ার পর তোমার মা আর তোমার বোন অনেক কষ্ট দিয়েছে আমাকে, যা বলার মতো না। কাজে যদি কখনো ভুল হতো, কখনো তোমার মা কখনো তোমার বোন সাথে সাথে আমার উপর মারধর করতো। ওই যে তোমার বোনকে দেখছো না, ও তো আমার ছোট, তারপরও ওর সাহস হয় কিভাবে আমার গায়ে হাত তোলার। তার বাকি রইল গহনা আর জামা কাপড়ের কথা। গত মাসে আমাকে যে টাকাটা পাঠিয়েছিলে ওই টাকাটা দিয়ে তোমার বোন আইফোন কিনেছে, পারলে জিজ্ঞাসা করে দেখো, সে তো সামনেই আছে।
আর এই যে প্রতিটা ঈদ আসতো, ঈদের সময় বাসা বাড়িতে যেসব মহিলারা জামা কাপড় নিয়ে আসতো, ওই যে 200-400 টাকা দাম, ওইখান থেকেই আমাকে জামা কাপড় কিনে দিত। এত এত টাকা পেয়ে তারা বলতো, ইস, আমার ভাই ইনকাম করেছে, আমার ছেলে ইনকাম করেছে, তোকে বসে বসে খাওয়াবো আর এত কিছু দিব। পারলে তারা দুইজনই তোমার সামনে আছে, তাদেরকে জিজ্ঞাসা করে দেখো। আর তুমি জিজ্ঞাসা করছিলে না আমার পায়ে কি হয়েছে, আমি কেন খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছিলাম, তাহলে শোনো, গত পরশু দিন রান্নাটা একটু খারাপ হয়েছিল বিধায় তোমার মা পুরো কড়াইটা শুদ্ধ আমার পায়ের উপরে ঢেলে দিয়েছিল। আর তুমি জানতে চেয়েছিলে না কেন আমি তোমার সাথে কথা বলি না? আসলে তোমার মা আর তোমার বোনই তোমার সাথে আমাকে কথা বলতে দিত না। এসব কথা শোনার পর আমার স্বামী তার মাকে জিজ্ঞাসা করে বলল, মা, আমার বউ যা বলতেছে এটা কি সত্য? তখন শাশুড়ি কোনো উত্তর দিতে পারেনি, কেননা তার কাছে কোনো কোনো উত্তরই ছিল না। তখন আমার স্বামী বলল, কেন তোমরা আমার অনুপস্থিতিতে আমার বউয়ের সাথে এমন ব্যবহার করেছো? কেন আমার বউয়ের সাথে কাজের লোকের মতন ব্যবহার করেছো? তখন আমার শাশুড়ি ও ননদ আমার স্বামীর কাছে ক্ষমা চাইলো। এমন অবস্থায় আমার স্বামী অনেক রেগে গিয়েছিল। আমার স্বামীকে আমি বললাম, তুমি শান্ত হও, যা হয়েছে হয়েছে। আমার শাশুড়ি ও ননদ তখন রেগে গিয়ে রুম থেকে বের হয়ে যায়। তখন আমার স্বামী আমাকে বলে, আমার ভুল হয়েছে, আমাকে ক্ষমা করে দাও। তখন আমি আমার স্বামীকে বললাম, তোমার তো কোনো দোষ নাই, তুমি তো ক্ষমা চাচ্ছ কেন? আমি স্ত্রী হিসেবে তোমার কাছে একটা জিনিসই চাইবো, তুমি কি রাখবা? আমি বললাম, তুমি আর কখনো বিদেশে যাবা না, যেটা হয় দেশেই থাকবা। আমার স্বামী তখন আমাকে কথা দিল দেশেই থাকবে। এরপর আমার স্বামী বলে উঠলো, অনেক হয়েছে, এবার চলো, তোমার কি কি লাগবে আমি সব কিছু কিনে দিব তোমাকে, আজকে অনেক ঘোরাফেরা করব দুজন মিলে। আসলে যাদের স্বামী বিদেশে থাকে, যারা প্রবাসীর বউ, তাদের তো এমনিই কষ্টের শেষ নেই। তারপর শ্বশুরবাড়ির লোকজন যদি এমন হয় তাহলে তো আর বলাই বাহুল্য। যাই হোক, এটা একটা প্রবাসী ভাইয়ের বউয়ের কথা।